আসসালামু আলাইকুম। আহ, পবিত্র মাহে রমজান, আপনারা সবাইকে আহ, রমজান মুবারক। আর যে যেখান থেকে আমরা আজকের এই প্রতিবেদনটা দেখবা, তো আশা করি আপনারা সবে বেশি বেশি করে শেয়ার করে দিবা। আর আল্লাহ তাআলা আমরা বেশি বেশি তৌফিক দান কর্তা ত্রিশটা রোজা রাখার লাগি, ত্রিশ দিন পাঁচ ওয়াক্ত নমাজ পড়িয়া আমরা তেরাবিটা লগে আদায় করার লাগি। আল্লাহ তাআলা খার নসিবের মধ্যে কিতা লেখি রাখছেন জানি না। আল্লাহ আমরা যদি বাঁচাইয়া রাখেন হায়াতেতে আর একবার আমরা এই রমজানটা পাইতাম। যেহেতু আমরা এই রমজানও আমরা বেশি বেশি করে ইবাদত করতাম। আর আমরা যারা মাই বাবা দুনিয়া ছাড়িয়া গেছেন গিয়ে আল্লাহ টান টানডে মাফ করিয়া দিতা আমরা এবাদতর খাতিরে। আর আমার এই ভাইয়ে কিন্তু খুব সুন্দর একটা গজল শুনাইবা, তো আপনারা মনোযোগের সহিত শুনুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রক্ত দিয়া সোনার লাগেন রবিয়া গেলেন দিন, তোরা সোনার মুমিন। রক্ত দিয়া সোনার লাগেন রবিয়া গেলেন দিন, তোরা সোনার মুমিন। সেই ইসলামের জন্য নবী ইহুদের দিন, দন্দন শরীফ হইল নবীজির শেষ হজের দিন। তোরা সোনার মুমিন, রক্ত দিয়া সোনার লাগেন রবিয়া গেলেন দিন।